হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি এখন বসে গেছি।
আসতে বলো, আসতে বলো।
এ বাবা, তা করছো আর
হ্যাঁ ঠিক আছে, এত নার্ভাস তুমি ক্যামেরার সামনে, কি বলবো আর, বলো বলো বন্ধুদেরকে বলো।
তো বন্ধুরা দাঁড়াও, ভালো করে বসি, আমার ভয়টা ভাঙছে না বন্ধুরা একটু।
হ্যাঁ দেখো আমাদের একটা রাজা বেটা পালংয়ের মধ্যে শুয়ে আছে, আরেকটা এখানে দুষ্টুমি করছে। বন্ধুরা এই দুটো বাচ্চাকে নিয়ে আমার বউ এত পরিশ্রম করে ভিডিও করে, আর তোমরা একটু সাপোর্ট করছো না, এটা তো উচিত নয়। তোমরা অ্যাটলিস্ট ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো। দেখো এখানে এই পরিচিত মুখটা দেখে রাখো। শর্ট ভিডিও করতে পারে, কিন্তু লং ভিডিওতে এলেই ওর মানে মুখটা মানে চুপ হয়ে যায়। আমি এতবার বলি যে বলো আমার মতো ফ্লুয়েন্ট বলো, আরে কী আছে ক্যামেরা আছে তো কী হলো, তুমি ভাববে যে আমি নিজে থেকে কিছু বলছি, কারোর সঙ্গে কথাবার্তা বলছি, এতভাবে শেখাই ওকে। তোমরাই ওকে কিছু বুদ্ধি দাও তো, যে তোমাদের দিদিভাই কী করবে না করবে, কী করে ভয়টা কাটাবে।
তো বসো না, তোমাকে বেশি বলতে বলিনি।
হ্যাঁ তো কী বলবো, তোমার যেতে মুখটা দেখে চিনুক মানুষ যে কিছু বলবে,
কি বলবো বন্ধুদেরকে, আর বলার তো কিছু নেই।
বলো বলো বলো। দেখো তুমি বলো, সেলফ কনফিডেন্স বাড়াই পরে বলো, আত্মবিশ্বাস বাড়াই পরে বলো, বলো জিজ্ঞেস করো,
তো বন্ধুরা আমি ব্লগ ভিডিও বানাতে সেরকম মানে ভয়েস দিতে পারছি না, আমার ভয় ভয় লাগছে।
এনার্জি সহকারে বলো, এনার্জি সহকারে বলো।
তো আমার ভয় ভয় লাগছে। তো আমার বরমশাই আমাকে এত সাপোর্ট করে, এত ই করে, আমি কিন্তু মানে ভয়টাই আমার ভাঙছে না।